কাসেম নানুতুবি রহমতুল্লাহর একটা বিখ্যাত ঘটনা। অর্থাৎ এক লোক নানুতুবি রহমতুল্লাহ আলাইহির কাছে কিছু টাকা দিবে, হুজুরে টাকা নিবে না, কোনোভাবেই নিবে না। তো টাকা আমার দরকার নাই, তুমি আমার টাকা তুমি নিয়ে যাও। বেচারা খুব শখ, নানুতুবি রহমতুল্লাহ আলাইকে টাকা দিবে। এখন কয়েকদিন ঘুর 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 করছে, না টাকা দেয় না, টাকা দেয় কিন্তু টাকা নেয় না। বাবা আমার টাকা দরকার নাই, আল্লাহ আমাকে চালাচ্ছে, যাদের দরকার এদেরকে যাও। ওই বেচার মহব্বত ঢুকে গেছে, কিন্তু এই জন্য নানুতুবি রহমতুল্লাহ যখন ঘুমাতে গেছে, বাইরে যে জুতা আছে, জুতার ভেতর টাকা ঠিক থুয়ে গেছে। পরে নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ওই টাকা ধরে নাই, অন্যদেরকে ডেকে এনেছে, দেখ বলছে, দেখ দুনিয়াকে যে লাথি মারে দুনিয়ার পায়ের নিচে এসে আশ্রয় দেয়, দুনিয়ার পায়ের নিচে আশ্রয় নাই। এটা বলছি যে আলহামদুলিল্লাহ এখন বর্তমান বহু যুবক এমন আছে যারা ইউরোপ আমেরিকাকে লাথি দিয়েছে। প্রাথমিক স্তরে তার পারিবারিকভাবে এবং আর্থিকভাবে কিছু কষ্টের শিকার হলেও পরবর্তীতে 10-12 বছর পর সে সেজদার পর সেজদা আল্লাহকে দিচ্ছে। ইউরোপ আমেরিকা কি করতে পারে, এর থেকে আল্লাহ আমাকে কত ভালো রেখেছে। এই জন্য বর্তমান সময়টা, এ সময়ের ভিতর আমরা দেখছি যে যুবকদের দিনের প্রতি বেশ আগ্রহ, মধ্যবয়স্ক এবং বড় বৃদ্ধ হচ্ছে এখন যদি দিনের প্রতি আগ্রহ কাদের বেশি হিসাব করা হয় তাহলে যুবকদেরকে খুঁজে পাওয়া যাবে। বুঝেন, এটা একটা সময় অন্যায় অপরাধ করার উপায় উপকরণ পরিবেশ কম ছিল, কিন্তু তখন যুবকরা এত দিনদার ছিল না, যুব শ্রেণী এত দিনদার ছিল না, কিন্তু উপায় উপকরণ কম ছিল, তারপরেও গুনহায় জর্জরিত ছিল। যতটুকু পারতো অতটুকু করতো। ক্যাসেট একটা পাওয়া যেত গানের, লাখ লাখ বিক্রি হয়ে যেত। এখন অন্য উপকরণের মানে সবকিছু হাতের নাগালে, এরপরও যুবকদের দিনের প্রতি বেড়ে ওঠা, এটা ধারণা, আমাদের ধারণা আল্লাহ তাআলা পৃথিবী বদলাবে, পৃথিবী বদলার সময় চলে আসছে। কাজ করান কে? কে করান? দুনিয়াতে যা ঘটে সব কিছু আল্লাহ তাআলা ইশারায় ঘটেন, আল্লাহ তাআলার হুকুমে ঘটে, এর বাইরে ঘটে না।
এজন্য বর্তমানে যে যুবকদের ভিতর ঈমান কুফর কোনটা কোনটা শিরক, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যাদের দিলের ভিতর যে একটা বিশাল আগ্রহ, এই আগ্রহ এটা দুই একজনের দিলে না, হাজারো যুবকের দিলে। সে দ্বীন আর ঈমান নিতে চায়, দ্বীনের পক্ষে সে কথা বলতে চায়। ফেসবুকে দ্বীন ঈমান বিরোধী কোনো কথা বললে তার দিলে আঘাত লাগে, যদিও সে মাদ্রাসায় বারান্দায় আসেনি। সে বড় হয়েছে ওদের সাথে যারা দ্বীনকে আঘাত করছে, কিন্তু তার দিলের ভিতর দ্বীনের প্রতি এক আগ্রহ আছে, যার কারণে সে কেউ যদি এটা কিছু বলে তার দিলের ভিতর রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণ হয়। এই যে যুবকদের দিলের ভিতর দ্বীন আর ঈমানের প্রতি আগ্রহ, দ্বীন আর ঈমান এর প্রতি তার জীবন, তার মেধা, তার সময়, তার যোগ্যতা দেওয়ার ব্যাপারে সে একবারে দিল থেকে এ আশা, এ তামান্না লালন করছে। এটা আসলে আল্লাহ তাআলার দ্বীনের ভিতর ঢেলে দিয়েছে। কারণ কাজ করে কারা? আসল মাঠের কর্মী কারা? বুড়ারা। বুড়ারা কাজের আয়োজন করে দেয়, পরিচালনা করে, কিন্তু আসল মাঠে নিজেকে পেশ করে যুবকরা, অন্যরা পেশ করে না, পেশ করে সব যুবক। সিঁড়ি দিয়ে উপরে উঠবে, নামবে, এটাই তো হাঁটু ব্যথা শুরু হয়ে যাবে বুড়ার। ওই কি পাহাড় ভেঙে উঠতে পারবে? ওই পাহাড় বাইতে বলে হয়তো নিচে স্ট্রোক করে মরে যাবে, অ্যাম্বুলেন্স ওকে হাসপাতালে নিয়ে লাগবে, বুঝেন। তাহলে যাই হোক, এই যে একটা আগ্রহ যুবকদের ভিতর দ্বীনের জন্য, ইমানের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ তাআলার বিধিবিধানের জন্য। অথচ অপরদিকে সে যদি হারাতে চায় নিজেকে অন্যায়ের জগতের ভিতর, অন্যায়ের শহরের ভিতর, খুব সহজে সে হারাতে পারে। খুব হাতের কাছে তার মেশিন, হাতের কাছে তার নারী, খুব হাতের কাছে তার দুনিয়ার যত গুনার আসবাব আছে সব হাতের কাছে, হাতের কাছে তার আড্ডা। এ সব কিছু সে ত্যাগ করতে চায়। শুধু তা না, সে চায় যে সবগুলো একবারে মাটির সাথে মিশাইয়া এখানে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করব। হোক আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা। দিলের ভেতর স্বপ্ন আসছে, আসতে শুরু করেছে, সে ওখান থেকে হাঁটতে চায়। সো পবিত্র কোরআনেরও আয়াত তার জন্য ফিট হয়, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, ইন্নী লাকুম মিনহু নাযীরুম মিনহু মুবিন। আল্লাহ নির্দেশ দিয়েছে, সব থুয়ে, ঘর থুয়ে, বাড়ি থুয়ে, সব থুয়ে আমার দিকে।